আজ আমরা গোপন খবরের ভিত্তিতে জগৎরামপুর এরিয়াতে, এখানে তৈসামা একটা জায়গা আছে, ওই এরিয়াতে আমরা খালি জঙ্গলে, গভীর জঙ্গলে প্রচুর পরিমাণে গাঁজা দেখতে পাই এবং এখানে গিয়ে আমরা যাত্রাপুর থানার পুলিশ অফিসার সহ স্টাফ এবং পঞ্চম ব্যাটালিয়নের টিএসআর, সপ্তম ব্যাটালিয়নের টিএসআর, নবম ব্যাটালিয়নের টিএসআর, 14 নম্বর ব্যাটালিয়নের টিএসআর এবং 69 বিএসএফ ব্যাটালিয়নের অফিসার সহ এবং ওনাদের বিএসএফের উমেন স্টাফ সহ আমরা টোটাল এইখানে আমরা 11টা প্লট আমরা এখানে গাঁজা কেটে ধ্বংস করি এবং গাঁজার চারাগুলা ম্যাচিউর হয়ে গিয়েছিল, আমরা কেটে ধ্বংস করে দিয়ে আসি। এবং এখান থেকে আসার পরে আমরা কেকেনগর অঞ্চলে অনেকগুলো গাঁজার খবর পাই। কেকেনগর এরিয়াতে এখানে আমরা যাই সবাই মিলে, বিএসএফ সহ এবং টিএসআর সহ আমরা যাই এখানে। এখানে গিয়ে আমরা প্রায় 10টা প্লটের মধ্যে আমরা গাঁজা চারা দেখতে পাইছি এবং এগুলো আমরা কেটে আগুন দিয়ে ধ্বংস করে দিয়েছি। এবং এটা একটা অপরাধজনক ঘটনা। যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ রাখছি এবং আমরা আগামী দিনে এই ধরনের জারি থাকব এবং এই কাজের সাথে যারা যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরা থানার পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নিতে বদ্ধপরিকর।
বড়টা আছে এখন।